আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো নারীদের ভিজিডিতে তিরিশ কেজি চাউলের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। শুরুতেই আমরা আবেদন প্রসেসটা দেখাবো, এরপর বিস্তারিত আরও কিছু আলোচনা করা হবে। তো আবেদন করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, দেন আমাকে সার্চ করতে হবে ভিজিডি। সার্চ করার পর একদম টপে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আপনারা, V W A V W B gov dot B D, এই কর্মসূচির ওয়েবসাইটে ক্লিক করতে হবে। প্রসেসিং কমপ্লিট হলে এ ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো that's why এখানে উপরের দিকে একটু যদি লক্ষ্য করেন, এখানে তিনটা সমান্তরাল সাইন চিহ্ন রয়েছে, এটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দেয়া রয়েছে যে উপভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, এটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা ফর্ম দেয়া আছে, এই ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। প্রথমেই দেখুন লেখা আছে আপনার ব্যক্তিগত নম্বর। যদি আপনার মোবাইল নম্বর থাকে তাহলে আছে অপশনে টিক চিহ্ন দিয়ে এখানে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি প্রবেশ করাতে হবে। তো আমরা উদাহরণস্বরূপ একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দিতে হবে। অবশ্যই একটা মেয়ের বা মহিলার ভোটার আইডি কার্ডের নাম্বার দিতে হবে যাদের বয়স বিশ থেকে পঞ্চাশের ভিতরে। তো আমরা এখানে একটি ভোটার আইডি কার্ডের নাম্বার প্রেস করছি। দেন নিচে আবেদনকারীর জন্ম তারিখ, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর জন্ম তারিখ দিয়ে দিতে হবে যার নামে আবেদন করা হচ্ছে তার। তো আমরা দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার পর আপনাদেরকে বিভাগ নির্বাচন করতে হবে যে আপনি কোন বিভাগের বাসিন্দা বা যার আবেদন হচ্ছে সে কোন বিভাগের। তো আমরা বিভাগ সিলেকশন করলাম, দেন জেলা, জেলাতে ক্লিক করে জেলা সিলেকশন করে দিতে হবে। তো আমরা জেলা সিলেকশন করে দিচ্ছি। দেন উপজেলা নির্বাচন, অর্থাৎ উপজেলা কোথায় সেটা সিলেকশন করে দিতে হবে। দেন ইউনিয়ন, সেটাও সিলেকশন করে দিতে হবে। দেন নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, জমা দিন নামে একটি অপশন রয়েছে, এটিতে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনও শুরু হয়নি। তবে আপনার ইউনিয়নে শুরু হয়েছে কিনা, আপনি কোন ইউনিয়নে বসবাস করেন সেই ইউনিয়নটি সিলেকশন করে জাস্ট এখানে জমা দিন অপশনে ক্লিক করবেন। আবেদন গ্রহণ শুরু হলে সরাসরি আপনার ইউনিয়ন পরিষদে আবেদনটি চলে যাবে। আবেদনটি ইউনিয়ন পরিষদে যাবার পর আপনাকে যেটা করতে হবে, এই যে আবেদন আপনি করলেন এটার একটা প্রিন্ট আপনাকে ডাউনলোড করে নিতে হবে, নিয়ে ফটোকপি আকারে বের করতে হবে। বের করে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে ইউনিয়নের সচিব বা চেয়ারম্যান তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তাদের মাধ্যমেই আপনাকে অবশ্য ই কার্ডের ফাইনালাইজ করতে হবে, অর্থাৎ কার্ডটা আপনার নামে হবে কিনা, হচ্ছে কিনা, আপনি প্রাপ্য কিনা, এই বিষয়গুলো তদারকি করার পর আপনাকে অ্যাপ্রুভাল দেয়া হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য উপকার হবে। ধন্যবাদ।